সুদানে ২,০০০-এর বেশি মানুষকে নৃশংসভাবে হত্যা করে সুদানের এল ফাশার শহরের দখল নিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস তথা আরএসএফ। সুদানের একসময়ের প্রাণচঞ্চল শহর এল ফাশার এখন পরিণত হয়েছে পরিতে। তবুও কেন জানি বিশ্ববাসী দেখেও দেখছে না তাদের এই কান্না। কারণ সুদানে যাদেরকে হত্যা করা হয়েছে তারা দেখতে কালো, তাদের গ্ল্যামার নেই। নিজেদের বাঁচাতে গিয়ে মরেছে শিশু, নারী, বৃদ্ধ। এতগুলো মানুষকে মেরে ফেলে রেখেছে, ছবিগুলোর দিকে তাকানো যাচ্ছে না। মনে হচ্ছে বড় বড় মাছের শুটকির বাজারের দৃশ্য, অথচ পড়ে থাকা প্রতিটা স্তূপ লাশের। আহা জীবন! জাতিসংঘ বলছে এরই মধ্যে শহর ছেড়ে পালিয়েছে ৬০,০০০-এরও বেশি বাসিন্দা। আরএসএফ বাহিনীর কবলে আটকা পড়ে আছে ১.৫ লাখের বেশি মানুষ। সুদানে ক্রমবর্ধমান সহিংসতার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। আর এল ফাসার শহরে কেউ নিরাপদ নয় বলে মন্তব্য করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। কেবল নিন্দা জানিয়ে এর সুরাহা হবে না, এখনও ১.৫ লাখেরও বেশি মানুষ আটকা পড়ে আছে, তাদের প্রাণ বাঁচাতে হবে যে কোনো মূল্যে। সুদানে এই সংঘাতের সূত্রপাত কোথা থেকে এলো, এর আড়ালে কোন দেশই বা ইন্ধন যোগাচ্ছে, এই প্রশ্নের সমাধান হওয়া সময়ের দাবি। ২০১৯ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে পতন হয় সুদানের প্রেসিডেন্ট ওমর আল বশির সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকারকে ২০২১ সালে ক্ষমতাচ্যুত করেন দেশটির সেনাবাহিনী। ২০২৩ সালে ক্ষমতা দখলের লড়াইয়ে জড়িয়ে পড়ে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ। এরপর টানা ১৮ মাসেরও বেশি সময় ধরে দেশটিতে চলছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী বেসামরিক নাগরিকদের হত্যা, নারীদের উপর যৌন সহিংসতা, ঘরবাড়ি ও আশ্রয় কেন্দ্রে আগুন দেওয়া এখন নিত্যদিনের ঘটনা। আল ফাসের বিশ্ববিদ্যালয়ের কাছে একটি আশ্রয় কেন্দ্রে আরএসএফ বাহিনী অন্তত ২৫ জন মহিলাকে গণধর্ষণ করেছে, যা মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। একবার ভাবুন, আশ্রয় কেন্দ্রে এসেও নারীরা নির্যাতিত হচ্ছে। ঠিক কতটা মানবিক বিপর্যয় হলে এটা সম্ভব। সবশেষ গেল রবিবার দেশটির দারফুর অঞ্চলের এল ফাসার শহরে সেনাবাহিনীর শক্তিশালী ঘাঁটিতে হামলা চালায় আরএসএফ। নিয়ন্ত্রণ নেয় পুরো শহরটি। সেখানে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে গোষ্ঠীটি। ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পায়নি স্থানীয় হাসপাতাল, স্কুল, এমনকি শরণার্থী ক্যাম্পও। শুধু একটি হাসপাতালে প্রাণ হারিয়েছেন ৪৫০-র বেশি মানুষ। কি নির্মম! সুদানের শাসন ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়ে ২০২৩ সালের এপ্রিল থেকে লড়াই করছে সেনাবাহিনী ও আরএসএফ। হস্তক্ষেপ না করার আহ্বান জানিয়েছিল জাতিসংঘ, কিন্তু সে আহ্বান কার্যকর হয়নি। দেশটির গৃহযুদ্ধের ভেতরে ও বাইরের কারা জড়িত তা নিয়ে এরই মধ্যে উঠেছে নানা প্রশ্ন। সংযুক্ত আরব আমিরাতের নামটা একেবারে যেন এ তালিকার শীর্ষে। সুদানের সেনাবাহিনীর অভিযোগ, আমিরাত আরএসএফকে অস্ত্র ও ভাড়াটে সেনা দিয়ে সহায়তা করছে। তারা চাদ, লিবিয়া, কেনিয়া ও সোমালিয়া হয়ে স্থল বা আকাশপথে সুদানে প্রবেশ করছে। এ কারণে সেনা সমর্থিত সরকার চলতি বছরের মে মাসে আমিরাতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। আমিরাত সহযোগিতার অভিযোগ অস্বীকার করলেও জাতিসংঘের প্রতিবেদন ও স্বাধীনভাবে হওয়া কিছু তদন্তে অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। অন্যদিকে আরএসএফ অভিযোগ করছে, ইরান সুদানের সেনাবাহিনীকে ড্রোন সরবরাহ করছে। এছাড়াও আরএসএফকে অস্ত্র দিয়ে সহযোগিতার অভিযোগ আছে কেনিয়ার বিরুদ্ধে। মিশর, লিবিয়া সহ আরও কিছু দেশের নাম জড়িয়ে আছে সুদানের এই গৃহযুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত দেশটিতে প্রাণ হারিয়েছেন 1,50,000-এর বেশি মানুষ, আর বাস্তুচ্যুত হয়েছেন প্রায় 1,20,00,000 মানুষ। এই অবস্থায় সুদানের শান্তি প্রতিষ্ঠার বদলে বিভিন্ন দেশ যুদ্ধকে আরও উস্কে দিচ্ছে।